আসুন জেনে নেওয়া যাক বেদব্যাসের অমরত্বের কাহিনী। মহর্ষি বেদব্যাসের পুরো নাম হলো শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। তিনি বেদকে চার ভাগে ভাগ করেছিলেন, তাই তার নাম হয় বেদব্যাস। এই বেদব্যাস মুনি মহাভারত এবং শ্রীমদ্ ভগবদ গীতা রচনা করেছিলেন। আর ব্যাস মুনির বংশ পরিচয় হলো এই রকম। ব্যাস মুনির পিতা হলেন পরাশর মুনি এবং পরাশর মুনির পিতা হলেন শক্তি এবং শক্তির পিতা হলেন বশিষ্ঠ মুনি, যে বশিষ্ঠ মুনি হলেন ভগবান শ্রী রামচন্দ্রের কুলগুরু। আর এই ব্যাসদেবের মা হলেন সত্যবতী, যাকে হস্তিনাপুরের রাজা শান্তনু বিবাহ করেছিলেন। আর এই বেদব্যাস মুনি পুরো ভরতবংশীয়দের কাহিনী এবং কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী মহাভারতে বর্ণিত করেছেন। কথিত আছে, তিনি গণেশকে দিয়ে মহাভারত লিখিয়েছিলেন। গণেশ সন্তুষ্ট হয়ে তাকে দীর্ঘায়ুর বর দেন। এই মহর্ষি মুনি হলেন বুদ্ধি এবং জ্ঞানের প্রতীক, তাই ভগবান শ্রী বিষ্ণু তাকে আশীর্বাদ করেন, তাকে অমরত্বের বর প্রদান করেন এবং তিনি চিরঞ্জীবী হন। আর এই ব্যাসমুনি হলেন অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে একজন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় মহাকাল।